নমস্কার, আমার আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা বাজে। আজ আমি রান্না করছি সোয়াবিনের কোপ্তা। প্রথমেই আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা করে নেব। স্বাদ মতো হলুদ লবণ দেব। শাকটা হতে থাক, ততক্ষণ আমি সোয়াবিনের কোপ্তাটা রেডি করি। সোয়াবিন আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। তার মধ্যে আমি সাদা তেলটা গরম করে রেখেছিলাম, সেই সাদা তেলটা দিলাম। তারপরেই আমি সেদ্ধ আলু দিলাম। এবার দেব ময়দা, গোটা জিরে, কালো জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ। আর আমি বেসনটাকে হালকা করে ভেজে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দেব। তারপরেই আমি লেবুর রস দেব। ভালো করে এটাকে মেখে নেব। এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো আমি দিইনি, আমি রান্নার সময় লঙ্কার গুঁড়ো দেব। তেলটা গরম হয়ে গেলে কোপ্তাগুলো ভেজে নেব। হালকা আঁচে ভেজে নেব। এই যে দেখুন কি সুন্দর, এরকম করে লাল লাল করে ভেজে নেব। ওই তেলেই গোটা জিরে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা ফোড়ন দেব। তারপরেই সেদ্ধ আলু একটু ভাঙা ভাঙা করে দেব।
টমেটো দিলাম, লবণ হলুদ দিলাম। এবার আমি মশলা দেব। মশলার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নারিকেল বাটা। একটু চিনি দিলাম। তারপরে আমি গরম জল দেব। কষানো হয়ে গেলে ফেটানো টক দই দেব। ঝোলটা ফুটে গেলেই কোপ্তাগুলো দেব। ব্যাস হয়ে গেছে। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নারিকেল ছড়াই নিয়ে পরিবেশন করব। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।